আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নাকি সুদ খায়, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নাকি সুদের কারবারের সাথে সম্পৃক্ত, আপনি বলেন আমি সুদ খাই না, সুদ গ্রহণ করি। মুফাসসিরিন কেরাম এই আয়াতের ব্যাখ্যায় বলেন, আইয়াখুযুনার রিবা, যারা সুদ খায় এবং সুদি কারবারের সাথে সম্পৃক্ত, লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস, কাল কিয়ামতের ময়দানে তারা যখন
يقومون إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس ذلك بأنهم قالوا إنما البيع مثل الربا وأحل الله البيع وحرم الربا. وقال النبي صلى الله عليه وسلم <clears throat> الحلال بين والحرام بين وبينهما أمور مشتبهات، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على سيدنا।
সবাই জবান খুলেন, নবীজির উপর দুরূদ পড়লে আল্লাহর রাসূল বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান, কেউ যদি আমার উপর একবার দুরূদ পড়ে, সাল্লাল্লাহু আলাইহি আশারান, আল্লাহ তার উপর দশটি রহমত নাজিল করেন। জবান সবাই খুলেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম।
দেখা দে ইয়া ইলাহি मदीना किसी बस्ती है कि जिसमें रात दिन मौला तेरी रहमत बरसती है। खुदा का खुदाई में तुझे सा नहीं है, तो एकता है बाद अज़ खुदा या मुहम्मद। खुदा तेरे आशिक तो आशिक खुदा का, मैं फ़दा तुम दोनों पर या मुहम्मद। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लू अलैहि व आलिही।
दुनिया ये सदाकत में तेरा नाम रहेगा, दुनिया ये सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा। दुनिया ये अदालत में तेरा नाम रहेगा, दुनिया ये अदालत में तेरा नाम रहेगा, उमर तेरे नाम से इस्लाम रहेगा, फारूक तेरे नाम से इस्लाम रहेगा। दुनिया ये सखावत में तेरा नाम रहेगा, दुनिया ये सखावत में तेरा नाम रहेगा, उस्मान तेरे नाम से इस्लाम रहेगा। दुनिया ये शुजाअत में तेरा नाम रहेगा, हैदर तेरे नाम से इस्लाम रहेगा। दुनिया ये सियासत में तेरा नाम रहेगा, मुआविया तेरे नाम से इस्लाम रहेगा। दुनिया ये मुअज्जिन में तेरा नाम रहेगा, बेलाल तेरे नाम से इस्लाम रहेगा।
আপনাদের সামনে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করছে, একটা হাদিস তেলাওয়াত করছে। আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহর রাসূল বলেন, সুদ কাকে বলা হয়? কুল্লু করজিন জাররা মানফাআতান ফাহুয়া রিবা। এমন ঋণ যে ঋণের পরিবর্তে কোনো বিনিময় ছাড়াই শুধুমাত্র ঋণের কারণেই উপকার হাসিল করা হয়। প্রত্যেক ওই কর্জ যে কর্জের বিনিময়ে লাভ চলে আসে, অন্য কোনো বিনিময় ছাড়া শুধুমাত্র সুদের ভিত্তিতে, সুদের লেনদেনের কারণেই যে বিনিময় আপনি মুনাফা অর্জন করলেন, এটাকেই বলা হয় সুদ। আমাদের সমাজের মধ্যে আসলে সুদটা এমনভাবে মহামারীর আকার ধারণ করছে, মানুষ মনে করে যে সুদ খাওয়া মনে হয় এটা সাধারণ গুনাহ, অথবা তারা সুদের নাম পরিবর্তন করে অন্য পরিবর্তন অন্য নাম দিয়ে আমাদের সমাজের মধ্যে এই গুনাহটা করে যাচ্ছে। সাধারণত আমরা দেখি যে আমাদের সমাজের মানুষ সুদি কারবার করে আপনার কাছ থেকে দশ হাজার টাকা নিয়ে আপনাকে বারো হাজার টাকা দেয়, এটা তো আমরা সবাই জানি, এটা আমরা আমাদের এলাকা ভিত্তিক সুদ। কিন্তু এর চাইতে মারাত্মক এবং ভয়ঙ্কর ধরনের সুদ হলো যারা নাকি বড় বড় শিল্পপতি, বড় বড় রাজনীতিবিদ, বড় বড় ব্যক্তিত্ব যারা আছে, তারা এর চাইতে ভয়ঙ্কর সুদের মধ্যে তারা নিমজ্জিত আছে। তারা যে কোনো কাজ কারবার করে, ব্যবসা বাণিজ্য করে, ব্যাংকের সাথে তাদের একটা আলাদা লেনদেন হয়, সুদি লেনদেন। সেই সুদি লেনদেনের মাধ্যমে, লোন তোলার মাধ্যমে তারা সুদি কারবারের সাথে সম্পৃক্ত হয়। এবং আমাদের সাধারণ গ্রাম অঞ্চলের সুদি যারা নাকি কারবার করে তারা যেভাবে অপমানিত, কিন্তু ওই সকল ব্যক্তিরা এমনভাবে অপমানিত এবং লাঞ্ছিত হয় না। তারা যে সুদ খায় এটা অনেক মানুষ জানেই না। কথা বলেন ঠিক কিনা? সুদের গুনাহটা কেমন মারাত্মক গুনাহ, আল্লাহ বলেন,
আল্লাযীনা ইয়াকুলুনা আর-রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাই'ু মিসলুর রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাই'a ওয়া হাররামার রিবা ফামান জাআহু মাউ'ইযাতুন মিন রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ ওয়া আমরুহু ইলাল্লাহ ওয়া মান আদা ফাউলাইকা আসহাবুন নার হুম ফীহা খালিদুন।
মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নাকি সুদ খায়, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নাকি সুদের কারবারের সাথে সম্পৃক্ত, আপনি বলেন আমি সুদ খাই না, সুদ গ্রহণ করি। মুফাসসিরিন কেরাম এই আয়াতের ব্যাখ্যায় বলেন, আইয়াখুযুনার রিবা, যারা সুদ খায় এবং সুদি কারবারের সাথে সম্পৃক্ত, লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। কাল কিয়ামতের ময়দানে তারা যখন উঠবে তখন অবস্থাটা কেমন হবে? ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস, শয়তান তাকে স্পর্শ করছে, জিনে ধরা রোগী যেমন পাগল হয়ে যায়, পাগলের মতো ওই ব্যক্তিরা কাল কিয়ামতের ময়দানে উঠতে থাকবে। কারণটা হলো কি? আল্লাহ বলেন, যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কারণ হলো তারা বলতো যে আরে সুদ তো হলো ব্যবসার মতো, ইন্নামাল বাইউ মিসলুর রিবা, আরে ব্যবসা আর সুদ তো একই জিনিস। ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করছেন আর সুদ ভিত্তিক কারবারকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম বলে ঘোষণা করছেন। মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে যখন মেরাজের মধ্যে গেলেন, তখন একদল মানুষকে দেখলেন রক্তের দরিয়ার মধ্যে সাঁতার কাটতেছে, রক্তের সাগরের মধ্যে তারা হাবুডুবু খাইতেছে, আবারই পাথর ভক্ষণ করতেছে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেন, ওগো জিব্রাইল, এই যে রক্তের দরিয়ার মধ্যে সাঁতার কাটতেছে এবং পাথর ভক্ষণ করতেছে, কারণটা কি? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, পয়গম্বর, এরা হলো ওই ব্যক্তি যারা নাকি মানুষের পানি, মানুষের রক্তকে তারা পানি করে টাকা উপার্জন করত। আর এই ব্যক্তিগুলো সুদি কারবারের মাধ্যমে মানুষের সেই রক্ত ঝরা কামানো টাকাগুলো দিয়ে তারা সুদি কারবার করে হারাম পন্থায় তারা জীবন যাপন করছে। এজন্য আজকে তারা রক্তের দরিয়ার মধ্যে সাঁতার কাটতেছে। নাউজুবিল্লাহ। ঘুমায় গেছেন আপনারা? তাহলে নাউজুবিল্লাহ কি একটু আওয়াজ করে বলা যায় না? মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহ নবী বলেন, মুসলিম শরীফের হাদিস, ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ক্বালা ওয়া হুম সাওয়া। আল্লাহ নবী বলেন যে চারজন ব্যক্তি যারা নাকি সুদের কারবারের সাথে সম্পৃক্ত, চারজন ব্যক্তি, লাআনা রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল তাদেরকে লানত করছেন। এক নম্বর যারা সুদ খায়, কারা? আওয়াজ করতে হবে, কারা? যারা সুদ খায়। আকিলার রিবা, দুই নম্বর হলো ওয়া মুকিলাহু, যারা সুদ দেয়। আপনি সুদ খাইলেন এবং সুদ দিলেন, আল্লাহর নবী বলেন আপনার উপর লানত। ওয়া কাতিবাহু, তিন নম্বর যারা নাকি সুদি কারবার লিপিবদ্ধ করে। ওয়া শাহিদাইহি, চার নম্বরে আল্লাহর নবী বলেন যারা সুদি কারবারের সাথে সাক্ষী থাকে, আপনি সুদি কারবার করছেন আর দুইজন ব্যক্তি আপনার সাক্ষ্য দিছে, আল্লাহর রাসূল বলেন এই চারজন ব্যক্তির উপর লানত। আল্লাহর রাসূল শেষে বলেন ওয়াহুম সাওয়া, এই চারজন ব্যক্তি বরাবর। যে সুদ খাইল সে যেমন অপরাধী, যে সুদ দিল সে ঠিক তেমন ভাবে তেমন অপরাধী, যে সুদি কারবার লিপিবদ্ধ করলে সেও তেমন অপরাধী।
যে নাকি সুদি কারবারের সাথে সাক্ষী থাকলেও সে হলো ঠিক তেমন ভাবে অপরাধী। বলেন তো দেখি আমাদের সমাজের মধ্যে এই সকল কারবারের সাথে মানুষ সম্পৃক্ত আছে না নাই? আরো চিল্লায় বলতে হবে, আছে না নাই? আজকে এক একটা করে আপনাদেরকে উদাহরণ দিয়ে দেখায় দিব কেমনে আমাদের সমাজের মধ্যে সুদি কারবারের সাথে মানুষ সম্পৃক্ত। এক নম্বর, যারা সুদ খায়, এটা তো আমরা সবাই জানি। যারা সুদ খায়, এটা হতে পারে ব্যক্তিগত পর্যায়ে, গ্রামীণ পর্যায়ে, অথবা এটা হতে পারে আন্তর্জাতিক পর্যায়ে, সুদি ব্যাংকের মাধ্যমে, যে কোনো উপায়ে হতে পারে, লোন দিয়ে হোক, যে কোনো ভাবে হোক, আপনি যদি সম্পৃক্ত থাকেন, যারা এই চাকরির সাথে সম্পৃক্ত থাকবে তারা সবাই এই সুদি কারবারের কারবারের সাথে সম্পৃক্ত, নাউজুবিল্লাহ বলেন। যারা সুদ খায় তাদেরকে আমরা সবাই ঘৃণা করি, সমাজের মানুষ ঘৃণা করে, তাদের সাথে মানুষের লেনদেনও এমনই হয়, কারণ সবাই জানে সুদি যারা কারবারের সাথে সম্পৃক্ত তাদেরকে সবাই সমাজের মানুষ ঘৃণা করে। কিন্তু যারা সুদ দেয়, আপনি গিয়ে একটা ব্যবসা করবেন, এখন আপনি চলে গেলেন ওই ব্যক্তির কাছে সুদি লেনদেনের মাধ্যমে আপনার ব্যবসা শুরু করতে যাচ্ছেন, বলেন তো দেখি আপনি আপনি কি সুদ যে খাইলে যেমন গুনাহগার, আপনিও কি তেমন গুনাহগার হলেন কিনা? কথা বলেন। তাহলে যারা সুদ খায় তারা যেমন অপরাধী, যারা সুদ দেয় তারাও ঠিক তেমনই অপরাধী। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি সুদ দিলেন, আপনি গেলেন গিয়া বললেন আমি একটা নতুন ব্যবসা দাঁড় করাইতেছি, আপনি যখন কর্জায়ে হাসানা চাইবেন কেউ কিন্তু আপনাকে কর্জায়ে হাসানা দিতে চাবে না। কথা বলেন ঠিক কিনা? কর্জায়ে হাসানার আলোচনা একটু পরে আসতেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা সুদ খায়, যারা দেয় এবং যারা লিপিবদ্ধ করে, বলেন তো দেখি সুদি কারবার যত জায়গার মধ্যে হোক, হোক না সেটা এনজিও সংস্থা, বেসরকারি সংস্থা অথবা সরকারি সংস্থা, হতে পারে সরকারি কোনো ব্যাংক অথবা যে কোনো বীমা, যে সকল ব্যক্তিরা সুদি কারবারের লিপিবদ্ধ করে, যারা ব্যাংকের মধ্যে চাকরি করে, যারা এনজিও সংস্থার মধ্যে চাকরি করে, বলেন তো দেখি তারা সুদি কারবার লিপিবদ্ধ করে কিনা? উঁচু আওয়াজ করে বলতে হবে। তাহলে তারা ওই লানতপ্রাপ্ত ব্যক্তিদের অন্তর্ভুক্ত হলো কিনা? এটা কি আমার কথা না আল্লাহর রসুলের কথা? ওয়াশাহিদাইহি, যারা সাক্ষী থাকে। আপনি যখন ব্যাংক থেকে টাকা তুলতে যাবেন তখন সাক্ষী লাগবে। যারা এখানে সই করলো, যারা সাক্ষী থাকলো, চারজন বরাবরের সুদি কারবারের সাথে সম্পৃক্ততা থাকার যে অপরাধ, সবাই সেই অপরাধী।